কেউ যদি মনে করে আল্লাহকে মাহবুদ মানার পরে মোহাম্মদ সাল্লামকে নবী মানার পরে আর কবীমতি চৌধুরী ইমাম পীর বুজুর্গের কবুল হবে না ওই চিন্তা করার সঙ্গে সঙ্গে সেটাই মানে আমাদের যে দুটো জিনিস রাখবে সেটা হলো আল্লাহকে একমাত্র মাহবুদ মানায় মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে একমাত্র মুর্শিদ নবী মানা এর বাইরে দুনিয়ে যা আছে কারণ লাগবে কারণ লাগবে না কিন্তু কোনো কিছুর সতেই জান্নাত বাধা নেই কথা কি বুঝতে মেরেছেন কারণ আল্লাহর নবী বলেছেন জান্নাত তোমার মা-বাবা পায় দিতে যার মা-বাবা পরে গেছে তার কি জান্নাত বন্ধ হয়ে যাবে নাকি না একমাত্র জান্নাত যেখানে বাধা আছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর সাথে এটা হলো প্রথম কথা দ্বিতীয় হলো পীরের

আব্দুল কাদের জিনানি কারোর বায়াত নেননি নিজেও কারোর বায়াত পাননি পীরের সহকর্থ হতো পীরের কাছে যে বসে নিজের ভিতরে চাকুয়া বাড়াতে হতো পীরের মরিদ হওয়া নয় পীরের সাহেব হওয়া সাথী হওয়া আল্লাহ বলেছেন কোনো মাস পাবে কি নেকর সত্যবাদী লোকেদের সাথে থাকবা কথা বুঝেছেন মসজিদে মুসল্লিদের সাথে থাকবেন আলেমদের সাথে থাকবেন বসে থাকবেন কথা বলবেন এটা হল সোহাবত সোহাবতের বিস্তারিত আমার রাহে জেলা এতে পাবেন আপনারা কিতাবুল মুখাদ্দ ইন্দ্রিয়েশ্বরী ও এটাই ধরবেন এই বইটার বিষয়বস্তু হল বর্তমানে আমাদের সমাজে খ্রিস্টান মিশনারিরা মুসলমানদের খ্রিস্টান করছে উনিশশো সালে আমেরিকায় নর্থ আমেরিকান কনফারেন্স অন এভাঞ্জেলাইজেশন অব মুসলিম মুসলমানদের খ্রিস্টান করার বিষয়ে উত্তর আমেরিকার মহাসম্মেলন এই সম্মেলনে তারা সিদ্ধান্ত নেন পরবর্তী অর্ধ শতাব্দীর ভিতরে অর্থাৎ দুই হাজার চল্লিশের ভিতরে বাংলাদেশকে একটা খ্রিস্টান দেশ বানাতে হবে বাংলাদেশের মেজরিটি দুই হাজার পনেরোর ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান বানাতে হবে এই সিদ্ধান্তের উপরে তারা বিভিন্ন রকমের তারা সত্য কথা বলে ধর্ম প্রচার করতেন সমস্যা ছিল না শুধু তারা আমরা ইসাই মুসলমান আমরা খ্রিস্টান না আমরা কোরআন মানি আমরা মোহাম্মদ সালামকে মানি এই সেই নানান কথা প্রতারণামূলক কথা বিভিন্ন চক্রান্ত আমরা ইসাই তরিকার মুসলমান না ভাই খ্রিস্টান হতে হবে না ইসাই তরিকার মরিদ হতে হবে বিভিন্ন ভাবে এমনকি কোরআন পারে নবীদের ব্যাপারে বিভিন্ন কটু কথা বলে মানুষদেরকে খ্রিস্টান করার চেষ্টা করছে এবং হচ্ছে আপনারা নিজেরা নিজেরা ঝগড়া করছেন মুসলমানরা নষ্ট হচ্ছে আপনারা দেখছেন না এই বিষয়ে সত্য বইটা পড়লে কিভাবে আমরা সহজে দিনের দাওয়াত দিতে পারি কিভাবে আমরা এই ভয়ঙ্কর চক্রান্ত থেকে নিজেদের আত্মরক্ষা করতে পারি এই বিষয়টা জানতে পারি রাহে বেলায়েতের সহাবত ব্যাপারে পাবেন তাহলে প্রথম কথা কি ধীরের মুড়ি ধর বলে কোনো কিছু ইসলামে নেই নেটকারদের সহবত নেওয়াটা ইসলামে একটা এবাদত এটা

কথা নাকি বুঝতে পেরেছেন কারণ লেকারের জগতে যে ইমানকে দাদা করে তৃতীয় পয়েন্ট পীরের মুড়ি কেন হবে আমাদের ইমান হল লাহ্লাহ তার মানে এবাদত করব একমাত্র কার মোহাম্মদ রসুল্লাহ মানে আল্লাহর এবাদত করব কার তরিকায় আমরা অমি মানুষ জানি না আমরা যখন মনে করব অমুক ব্যক্তি একজন খুব ভালো নবীর তরিকায় চলা পীর বা আলেন আমি তার কাছে যে নবীর তরিকা সে গতি করে নবীর তরিকায় আল্লাহর অলি হওয়াটা এটা শিক্ষা দিই এই নিয়ে তো পীরের কাছে যান তাহলে এই যাওয়াটা একটা মুস্তাহ এভাবে এটা আপনি সব পাবেন কথা কি বুঝতে পেরেছেন আর যদি মনে করেন পীর সাহেবের কাছে ভান্ডার আছে পীরের কাছে গেলে উনি নেট নজর দিলে বড় লোক হওয়াতে বিপদ কেটে যায় আপনি যাওয়ার আগে বাড়ির থেকেই কাছে বেড়ে গেছেন ভালো মন্দ বড় লোক কল্যাণ অকল্যাণ কার কাছে আল্লাহ কাউকে এই পাওয়ার দিয়েছেন এই চিন্তা করলো সে কাছে বেরো আপনাদের এলাকার এমপি সাহেব খুব শক্ত কারোর কথা না নিজে যাচাই না করে কোন সই করে না আন্দাজে কারোর শাস্তি যায় না যার যেটা দেবে সব সবাই বলে সেক্রেটারি বলে সচিব বলে রামদারা বলে এই যে বলছে উনি আবার নিজে চিন্তা করেন

যা বলে শুনে না নিজে যাচাই করে কোনটা মনে করেন আর আল্লাহ সব জানেন আল্লাহ কথা বুঝতে পারেন না কাজে কেউ যদি মনে করে আল্লাহর কোন আল্লাহর কোন পাওয়ার আল্লাহর কোন ক্ষমতা কোন অলৌকিক ক্ষমতা আল্লাহ হুজুর

যে পীর সাহেবের কাছে মুড়ি ধরে পীর আমার করাই নেবে তাহলে আপনি মুড়ি ধর আগে দেবেন